সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন নারিকেলের চারা। যদি যদি জাতগুলো সম্পর্কে বলতে হয় দর্শকবৃন্দ, এটা কিন্তু হাইব্রিড জাতের নারিকেলের চারা। দেখেন দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে গাছগুলোকে আপনাদেরকে ভালোভাবে দেখাই, দর্শকবৃন্দ দেখেন এই গাছটা গোড়াটা দেখেন কত মোটা, দেখেন এই দেখেন গাছটা হাইটটা দেখেন দশ ফিট কিন্তু অনায়াসে দশ ফিট কিন্তু প্লাস হচ্ছে এই গাছগুলো। দেখেন প্রত্যেকটা গাছে এরকম দশ ফিট প্লাস হবে এই গাছগুলো, এবং সুন্দর কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো হবে প্রত্যেকটা গাছে এরকম। দেখেন গাছগুলো গোড়াটা আপনি ভাবতেছেন একটা দুটো এমন না, প্রত্যেকটা গাছের গোড়া এরকম মোটা হবে। এই যে দেখেন, এই যে দেখেন আমি যদি আরো সামনে আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হবে দর্শক বিন্দু। দেখেন গাছগুলো প্রত্যেকটা গাছে গোড়া মোটা এবং বিগ সাইজ এবং প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো হবে। দর্শকবৃন্দ, এই গাছগুলো আপনারা ভাবতেছেন কিভাবে সংগ্রহ করবো বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো গাছগুলো কিন্তু ডেলিভারি হচ্ছে। আপনারা কিন্তু চাইলে এই গাছগুলো অনায়াসে ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু নারিকেলের চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং বিগ সাইজের দশ ফিট কিন্তু প্লাস হচ্ছে প্রত্যেকটা গাছেরই হাইট। দেখেন কতটা সুন্দর ঝোপালো গাছ। আপনাদের গাছগুলো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং গাছগুলোর দামের কথা যদি বলতে হয় দর্শকবৃন্দ, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ কতটা সুন্দর ঝোপালো গাছ এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন, গোড়াগুলো প্রত্যেকটা গাছেরই কিন্তু গোড়া মোটা। দর্শকবৃন্দ, এরকম আপনারা যদি সুন্দর কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে পারেন, আপনারা করতে চান তাহলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং গাছগুলো কিন্তু অতি সীমিত দামে বিক্রি হচ্ছে, সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে বর্তমানে। দর্শকবৃন্দ, প্রবাসী ভাই বোনেরা এবং দেশীয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের কাছ থেকে যদি গাছগুলো ক্রয় করেন আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
দর্শকবিন্দু বলে রাখি, এখন কিন্তু বর্ষার সিজন শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু এই গাছগুলো অনায়াসে ক্রয় করতে পারবেন এবং ভালো ফলনের যদি পেতে চান তবে অবশ্যই জাতের নারকেল গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন, ক্রয় করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু অতি সুলভ মূল্যে গাছগুলো ডেলিভারি দিচ্ছি। বিভিন্ন তিনটা দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে তিন তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। তিনটা সাইজের গাছ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যা যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।